সবাই মিললে আজকে একটা বিয়ার দাওয়াতও যাইতাছি। আর এন্দা বিয়ার কথা হই নাই মামুন স্যারের কি নাইস। স্যারেরা কইলাম এত নাচানাচির কাম নাই, আয়ন বিয়ার যে যাইবেন কিছু তো কিনুন লাগবো, যাইনি যাই দি কি কিনুন যা। আমরা যাইতে যাইতে কামরুল স্যার আয়া পড়ছে। কামরুল স্যার আর আমরা সবাই মিলে ঢুকছে এক দোহানো। দোহানো গিয়া তো চোখ উল্লায় গেছে, কারণ এত এত জিনিসের মধ্যে কোনটা থয়ে যে কোনটা কিনা মাথায় কাজ করতেছে না। ফাঁক দা আমি কামরুল স্যারে কইলাম স্যার বেশি দেরি হই না যে, হেন্দা খাউন কিন্তু শেষ হয়ে যাবে, যা কিনার তাড়াতাড়ি কিনা খালি বার হইন। মাইনসে আগে উপহার হিসেবে কাঁচের থালি বাটি দিত, কিন্তু অনেক তার চল নাই, অনেক কি ইলেকট্রিকের জিনিসের চল। এর লেগে দেখা দেখা ব্যান্ডার না ব্যারেন্ডার কি জানি কয়, তাই তো একটা কিনা লইছি। এন্দা আবার বেড়ারে কইছি ভাই একটু বালা ওইটা প্যাকেট ম্যাকেট করে দিন যে আমরা দাওয়াত খাবার যাই। বেড়া কো আপনারা কোনো চিন্তা করেন না যে আপনারা বই না আমি প্যাকেট করে আপনার করে না লইতেছি। এন্দা সামনে মনের লাগে ফুংরামি ফাইজলে মরতে মরতে হেন্দা দিয়ে প্যাকেট রেডি। মামুন স্যারে কইলাম don't be late, তাড়াতাড়ি মাথাত লইন, দৌড় দেই তাড়াতাড়ি গিয়ে খাউন লাগবো। এন্দা সুডো একটা উপহারের বক্স কান্দ লইয়া মামুন স্যার নিজের বাহুবলীর চেয়ে কম কিছু মনে হতাছে না। মামুন স্যারের মনে হয় একটু খিদা বেশি লাগছে, লেগে রিক্সারে দাম টাম না হুরাই একবার উইটা পড়ছে। হুনছি চালাক না হলে দুনিয়া চলুন জানা, পিছে then না বেশি লাগে, তাই সামনেই বইছি। আমি এটাই বুঝি না, বিয়া হরতাছে শুভ স্যার, এন্দা মামুন স্যারের এত আনন্দ কি লেগি। দুই দিন আগে ঈদ গেছে, লেগে রাস্তা একবারে খালি। ও টুলা মামারে কইলাম মামা তাড়াতাড়ি যাও, খিদা লাগছে। কামরুল স্যার কইল রাহনি বেটা আজকে শুক্রবার নামাজটা পড়া লই। নামাজটা পড়ে কইলাম ফিয়া মানিল্লা। মামারে কইলাম কানিদা কুনিদা দেখে খালি হুমানে যাও, থাই শিল্প এলাকাত সবুজ টবুজ বেশি দেখি না, এর লেগে হঠাৎ করে এরকম সবুজ দেখে খুব ভাল লাগতেছে। ছোটবেলা আঙ্গরেন দাও এরকম সবুজ আছেন, ও অনেক মিল ফ্যাক্টরি একবারে বিনাশ করে আলছে। আপনাদের লগে কথা কইতে কইতে একবারে বিয়া বাড়ির সামনেই আয়া পড়ছি। হুইজে দে না আঙ্গর সামনে হুন্ডার একটা বেড়া যাইতাছে না, এইটাই হইছে আঙ্গর আজকের জামাই, আঙ্গর শুভ স্যার, আঙ্গর আগে আনি বাড়াইছে। বাক্সটা লইয়া যতই বিয়া বাড়ির কাছে যাইতাছি ততই খাওনের যে সুগ্রান এটা আঙ্গর না হওয়াইতাছে। স্যার ঘরে কইলাম দেখুন জামাই কফি যা, জামাইয়ের পিছে পিছে গেলে তাড়াতাড়ি খাওন পাওয়া যাইব, যাইন দি। কোনো কথা নাই, বাক্স কান্দরা খুব মুশকিল। ফিলিপ স্যার গিয়াই আগে বাস্কটা তা করে দেয়া দিছে। উম বিয়া ভাই ঢুকতে এমন একটা সুন্দর গন্ধ আইছে, আমি আর খাড়িয়ে থাকতেছি না। কোন সময় খাইবার বইয়াম খালি এই চিন্তাই করতেছি। না খাওন পরে আগে শুভ স্যারের বাপ মার লগে দেখা করে। একটা কথা না কইলেই না, শুভ স্যারের বাপ মা এত আন্তরিক, এত আদর যত্ন করে করছে, আজকালকার যুগে এরকম মানুষ কমই পাওয়া যায়। এমনি ফেটো খিদা আরো খার হইছে এরকম একটা কুফা জাগাত, এটা লগে হইছে রান্দা বাড়া। মন চাইতাছে একটা ডেগ হই বই উঠি। না ভাই থাক, এত এত মানুষ তো এলা বই উঠলে পরে মায়ের একটা নিচে পড়তো না। অবশেষে আঙ্গরও ডাক পড়ছে, আমরা আর কোনো লেটমিট করছি না, সিফা সাফা দিয়ে গিয়া কানির একটা টেবিলও বয়ে উঠছি। এন্দা জামাই আঙ্গরে খুঁজা খুঁজা আয়া শাহিদার ঘরে কয়ে যাইতেছে, ভাই এই যে এই বেটাটারে একটু বেশি খাওয়াইন যে, এটা একটু বেশি খা। ফেসাল পারতে পারতে ফুলা লয়ে পড়ছে। বাইরে কইলাম ভাই আপনি থইন, আমরা লয়ে খাইতাছি, আপনাকে আর কিছু আছে নাকি এটা লয়ে। যেই কথা সেই কাম, ভাই মুরগির রোস্ট লয়ে হাজির। ভাই যে সময় আমার ফাতো একটা মুরগির রোস্ট দেয়, বাইরে যে গেলাম ভাই এটা একটা সুডুকের লেগি, বাইকো বাড়িতে দেশে মুরগির রোস্ট। এইটা হইনা কি আর বয়ে থাকুন যা, আমি একের সিরা খাওয়া শুরু হয়ে দিছি। মুরগির রোস্ট একটা কামড় দিতে না দিতে এন্দা গরুর মাংস লয়ে হাজির। আমি কিন্তু এত বোকাও না, মুরগির রোস্ট আছে থাক পরে খায়াম, আগে এক সাইডে গরুর তরকারিটা লয়ে লই। ভাই আমার আগ্রহ দেখে কত সুন্দর বাইচ্ছা বাইচ্ছা বালা মাংসগুলা দেয়া গেল আমার পাতো। ইরি বাপ রে বাপ, খাওয়ার মধ্যে আবার ছাতি, মেঘ নাই বৃষ্টি নাই তাও ছাতি খুলে বইছে। সেইটা দেখে আমার লাভ নাই, আমার খাওয়াটা আমি আগে শেষ করি। পছন্দ সই গুস্তের টুরা পাইলে প্রয়োজনে কম খাওয়াও বালা। এই যা আমার পাততে লেমু আছে, আমার মনই নাই, কারণ একটা টিপ দিলে। একদিকে কামরুল স্যার মনের মাধুর্য মিশায় হাত দেখাইতেছে, আরেক ফিল রফিক স্যার আর মনিরের ছাতির তলে বয়ে খাওয়াটা মানুষ উপভোগ করতেছে। মেঘ নাই বৃষ্টি নাই যাতে কিসে রোদের রাতে বাঁচাইবার লাগে ছাতির বিকল্প কি কিছু আছে? দেখছুন দেখছুন এরম জামাই লাহে একটা পাওয়া যায়, নিজে আয়া পোলাওগুলা আঙ্গর পাতো পাতো দেওয়া যাইতাছে। থাক শুভ স্যার, আপনি যাইন গা, আমরাই লয়ে খাইতাম যাইন গা। যে কোনো দাওয়াত গেলে মনের মতো চাহিদার না পাইলে কিন্তু খাওয়াটা জমে না। আঙ্গর টেবিলে চাহিদারের কাছে কোনো না নাই, যা চাই তাই পাই। হুইজে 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 ছাতির তলে যে দুইটা জামাই বয়ে রয়েছে তা করে একটু কিছু দিন যে ছাতির লাগে তা করে চেহারা দেখা যায় না। খাইতে খাইতে গাইমা একবারে ফেক ফেক হয়ে গেছে। খাওয়া শেষ করে ফ্যান্ডেলতে বাইরে হয়ে দিয়ে জামাই বউ খারে রয়েছে, কারণ তা করে একটা টেবিলও বয়াত হয়ে। আহারে বেচা করে দেখতেই দেখা যায় খিদার ঠেলা একেবারে হুগায় গেছে। দিন তা করে কিছু খাইবার দিন, জব্বর একটা খাওয়া দিছি। দি স্যার একটু সাইড দিন, একটা পান খাই। পান খাই এবার আয়াও শান্তি নাই। রফিক স্যার বালা বালা সুপারি গুলা এল্লা হেল্লা বাচ্চা সব লয়ে গেছে। থাক যে নি পাইছি এ নিয়ে আমার চলবো, একটু বইলা টইলা আনা খালি তাড়াতাড়ি মোহবর মোহবরা দিয়ে চাবাই চাবা চাবানি শান্তি। বাইরে দি ক্ষুধার রাজ্য জয় করে সব স্যারেরা পেট উঁচায় বয়ে দিছে। আর এন্দা আমি ছাগলের মতো এই ফান চাবাইতে আছি চাবাইতে আছি চাবাইতে আছি। স্যার খালি গপ পড়তো, তাগর এলাকার প্রাকৃতিক পরিবেশটা অনেক সুন্দর। আজকে স্যারে ঘরে এলাকাতে সবাই নিজের চোখে দেখে গেলাম, আসলেই পরিবেশটা অনেক সুন্দর। খাওয়া দাওয়া শেষ তো আর বয়ে থেকে লাভ কি, স্যারেরটাই বিদায় লয়ে আস্তে আস্তে রওনা দেই। একটা বিষয় খেয়াল করছুন, কামরুল স্যার কিন্তু আমার দেয়ারি নিজেও ফান চাবানি শুরু করছে। তো আজকে এই ফান চাবানি পর্যন্তই থাক, আরেকদিন দেওয়া হইব আরেকটা কোনো বিয়ার অনুষ্ঠান, বাচ্চা থাকলে দেওয়া হইব। আল্লাহ হাফেজ।